খুব আনন্দ লাগছে, আমার স্বামী ফিরে আসেছে, আমাদের খুব খুশি।
কুম্ভ মেলায় যাওয়ার পথে নিখোঁজ বাঁকুড়ার মালাকার পাড়ার সাধন মালাকার বাড়ি ফিরলেন। সোমবার পুলিশের সহায়তায় তিনি বাড়ি ফেরেন। খুশি তার পরিবারের সদস্যরা। কয়েকজনের সঙ্গে মহাকুম্ভে পুণ্য স্নানে যান মালাকার পাড়ার বাসিন্দা সাধন মালাকার, কিন্তু পথেই সহযাত্রীদের থেকে বিচ্ছিন্ন হন তিনি। এই খবর তার বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন তার স্ত্রী সহ পরিবারের অন্যান্য সদস্যরা। এই অবস্থায় বাঁকুড়া সদর থানায় বিষয়টি জানানোর পরপরই তার ছেলে সহ অন্যান্য আত্মীয় স্বজনেরা পাড়ি দেন মহাকুম্ভের উদ্দেশ্যে। সম্প্রতি কুম্ভ মেলায় যাওয়ার পথে হারিয়ে যান সাধনবাবু। এই খবরে চরম উৎকণ্ঠায় ছিলেন পরিবারের লোকজন। তারা খুঁজতে কুম্ভ যান, তবে তার মধ্যেই ফিরলেন তিনি। খুশি তিনি ও বাড়ির লোকজন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমি স্যার ওটা কোনো বুঝতে পারছি না কীভাবে যে আমি কোন দিকে গেছি, কি হারাই গেছি, আমি ওটাই কোনো মালুম পাচ্ছি না।
তাহলে কিভাবে এলেন বাড়িতে, কারা সাহায্য করলো?
পুলিশের সাহায্য, এক দুজন ভদ্রলোক আমাকে মোটর সাইকেল দিয়ে পুলিশের সামনে নিয়ে গেল। নিয়ে যেয়ে ওই ইয়াতে মানে পুলিশকে বললো যে বাঙালি বটে, হিন্দি কোথায় জানে নাই, ইয়াকে মানে ঘর যাওয়ার ব্যবস্থা করিয়ে দিন। পুলিশের সব দেখলো, বলছে কথাবার্তা বলতে বললো, আমি বুঝতে পারিনি, বুঝি তারপরে বললো বাঙালি কোথায় যাবে? আমি বলি দুর্গাপুর যাব, আমার বাঁকুড়ায় বাড়ি। দিয়ে বললো তাহলে তুমি ঘর যেতে পারবে? আমি বলি স্যার না পারবো না, আমার কাছে পয়সা কড়িও নাই আর যেতেও পারবো নাই। দিয়ে পুলিশে তখন লেখালেখি করে আমাকে এই কাগজটা দিল, বলছে তুমি যেখানে ইয়া করবে সেখানে নামবে, সেখানে পুলিশকে দেখাবে, আবার তোমাকে সেই আবার তুমি ইয়া চাপাই দিবে, তুমি কলকাতা পর্যন্ত যেতে পারবে।
যদি ঘরে আসতে পেরে কতটা আনন্দ হচ্ছে?
দিয়ে আমি যখন রানী রানীগঞ্জের ইয়া রানী রানীগঞ্জে ইয়াতে তো ইয়াকে আইলাম ওই স্টেশনকে, তখন বাংলা লেখা দেখে আমার মনের একটা আনন্দ আলো।
স্টেশন, তখন মনে হচ্ছে ঘর যেতে পারবো।
দিয়ে তখন আমি মনে এই চিন্তা করলাম, বলে এইবারে আমি ঘর যেতে পারবো। দিয়ে দুর্গাপুরে এসে নামলাম, নামে পরে বাস ধরলাম, বাস ধরে বাড়িতে এসে লালবাজার মোড়ে নামলাম।
কতটা আনন্দ আজ ঘরে এসে?
হ্যাঁ, কতটা ঘরের সবাইকে লাতি লাতনা বউ এটা দিকে দেখে অনেকটাই আমার ভালো লাগে।
ঘরে সবাইকে দেখতে পেয়ে কতটা খুশি?
কোন জায়গা থেকে আপনি হারিয়েছিলেন? কি কি করে আপনি হারালেন?
আমি স্যার ওইটাই বুঝতে পারছি না, ভুলে গেছি, আর জায়গাটার নামও জানি নাই। সব হিন্দিতে তো, সব হিন্দি, বাংলা হলে আমি হারাতাম না, আমি পড়ে পড়েই চলে আসতে পারতাম।
আপনি ওই জায়গাতে পৌঁছাতে পেরেছিলেন?
ওই জায়গা কীভাবে যে গেছি আমি তাও বুঝতে পারছি না।
সঙ্গমস্থলে ওখান পর্যন্ত পৌঁছেছিলেন?
ওই হ্যাঁ, কুম্ভ মেলা, তারপরে ওই গয়া, বুদ্ধ গয়া, তারপরে বুদ্ধদেবের ইয়া, তারপরে
কুম্ভ মেলা পৌঁছেছিলে?
সব ঘুরে যাওয়া।
ওগুলা সব দেখা হয়েছে ওই গাড়িতে সব লোকে।
তারপরে কোথা থেকে হারিয়েছেন?
সেটা বুঝতে পারিনি।
না, তারপরের দিনে ওই বললো বেনারস যাবো, ওইখান থেকে যে কবে কি হয়েছে আমি অতটা বুঝতে পারছি না।
কুম্ভ কুম্ভ স্নান কি আপনার হয়েছিল?
কুম্ভ স্নান না।
আপনারা সহায়তা করেছেন, আপনাদেরও ধন্যবাদ দিচ্ছি বাবা। তোমরা না সহায়তা না করলে আমার স্বামীকে ফেরত পেতাম না। আমার স্বামী যে এসেছে, আমাদের ছেলে পিলা বউ বিটির আমার সব খুশি। আমার এখানকে এসেছে ঘুরে, ও যে আমার কোথায় ছিল, কোথায় নেমেছে, কোথায় কি করেছে, ও আর জ্ঞান ভরসা থাকে নাই। ও খুঁজে খুঁজে আমার এসেছে আমার বাড়িকে, আমাদের খুব আনন্দ হচ্ছে।
ওইখানে পুলিশ প্রশাসন খুব সাহায্য করেছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, পুলিশে খুব সাহায্য করেছে, পুলিশে টেনে চাপাইও দিয়েছে, পুলিশের সাহায্যে তিনটা টেনে চাপাই দিয়েছে, পাল্টি পাল্টি টেনে চাপাই দিয়েছে, দিয়ে আমার সব লিখে আমার ঘরে আমার ঘরের মানুষ ঘরকে এসেছে।
নাহলে একটা সময় তো ঘরে কান্নার রোল পড়েছে,
হ্যাঁ, না কান্না লোর করে আমাদের ভাঙে সবাই পড়েছিল, ছেলে বউ লাতি লাতিনা, আমার নিজের পরিবারও ভেঙে পড়েছিল। আমাদের যে কি হচ্ছিল খাওয়া দাওয়া সব তেজ হয়ে গেল, আমরা ভাঙে ফেলেছিলাম। আমার ছেলেরা মনে করো গেছে খুঁজতে গেছে, হ্যাঁ হ্যাঁ, আজকে তারা ফিরছে, তারা আসছে এখনো।
খুঁজতে গেছিল, তারাও ফিরছে তো আজকে
তো আমার ধন্যবাদ, তোমাদেরকে ধন্যবাদ করছি বাবা। তোমরা তোমরা আমার সহায়তা না করলে আমার জয় জয় হতো না, আমার স্বামী বাড়ি ফিরতে নাই। আমার হ্যাঁ
পুলিশ থানায় কি জানিয়েছেন ফিরে এসছে বলে?
বাঁকুড়া বাঁকুড়া থানায়
হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া থানাতে পুলিশ হইয়াতে
জানিয়ে দিয়েছে।
বাকি ওইখানে থানাগুলোতে জানিয়ে দিয়েছেন?
জানছি, হ্যাঁ জানিয়ে দিয়েছি, আসবার মত থেকে জানিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার নাম হচ্ছে প্রতিমা মালাকার।
কি নাম আপনার?
খুব আনন্দ হচ্ছে যে আমাদের বাড়ির মানুষ বাড়িতে ফিরে এসছে। আর কি শ্বশুরমশাই যে কোনখান গুম হয়েছিল আমরা সেটা বুঝতে পারছি না, শ্বশুরমশাইও বুঝতে পারে না, কিন্তু যাই হোক আইনের সাহায্য নিয়েছে। ওইখানে দুজন লোক খুবই ভালো, যেহেতু আইনের এখানে পৌঁছে দিয়েছে, সেই তরফে ওইখানে প্রশাসন একটা কাগজের মাধ্যমে লিখে দিয়েছে যে যেখানেই নামবে তুমি সেইখানেই কাগজটা দেখাবে, তোমার কোনো অসুবিধা হবে না। স্টপেজ স্টপেজ নেমেছে, সেখানে দেখেছে, সেইভাবে আমার শ্বশুরমশাই বাড়িতে ফিরে এসেছে।
তাহলে ওখানকার পুলিশ বা
হ্যাঁ, খুব ভালো। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য যাই হোক আপনাদের জন্য আমার শ্বশুরমশাই গোটাই প্রচারও করেছে, সেই জন্য মানুষ দেখেওছে, খুব আনন্দ হয়েছে যে ধরলাগে নেমেছে, সেইখান তখন আমাদের লালবাজারে এসে দিয়ে গেছে কাল শ্বশুরমশাইকে।
যাক, ঘরের বাড়ির মানুষ বাড়ি ফিরেছে, নাহলে কটা দিন কি অবস্থা,
হ্যাঁ, বাড়ি ফিরেছে, খুব আনন্দ হচ্ছে।
বাকি কটা দিন
বাবারে বাকি কটা দিন মনে হচ্ছে যে খুব কি একটা হারিয়ে গেছে আমাদের মধ্যে, খুব মানে দুঃখের মধ্যে আমরা সব পরিবর্তন করছিলাম, বাচ্চা ছেলে মেয়ে ঘরের সকল পরিবারে সব
খাওয়া দাওয়া সব বন্ধ।
এই পুজোর মরশুম, পুজোর মরশুম সরস্বতী
খাওয়া দাওয়া বন্ধ। পুজোর মৌসুমে সেই জন্য সব মানে ছেলে মেয়ে যে আনন্দ করবে সেইটা ভুলে গেছিলাম আমরা সব, খুব অসুবিধা হচ্ছিল প্রচন্ড। মানে আমার হ্যাঁ খুব আনন্দ হচ্ছে, খাই না খাই শ্বশুর মশাইকে বাড়িতে দেখতে পাচ্ছি, এটাই আমাদের আনন্দ।
আজ ভালো লাগছে। আপনার নাম?
চায়না মালাকা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।